আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব যে বিষয়টি নিয়ে, তওবার নামাজ পড়ার নিয়ম। আমরা অনেকে হয়তো সঠিকভাবে তওবার নামাজ পড়তে পারি না, কখন কিভাবে পড়তে হয় সে বিষয় সম্পর্কে আজকের ভিডিওটি আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু স্কিপ করবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুনাহ হয়ে গেলে তওবার নিয়তে নামাজ পড়াকে তওবার নামাজ বলে। গুনাহ সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গে এ নামাজ পড়াই উচিত। বিগত জীবনের গুনাহ থেকে তওবার নিয়তেও তা পড়া হয়ে যায়। বিজ্ঞ আলমদের মতে তওবার নামাজ পড়া মুস্তাহাব, কারণ বিভিন্ন হাদিসে তওবার নামাজের ফজিলাত সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন সাহাবায়ে কেরাম তওবার নামাজ পড়েছেন বলে প্রমাণ পাওয়া যায়। আসমা ইবনুল হাক্কাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাজাল্লাহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আবু বক্কর রাজাল্লাহু আমাকে একটি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি সত্যিই বলেছেন। তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করে উত্তম রূপে উজু করে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন। আবু দাউদ হাদিস নাম্বার 1521। আমাদের উচিত কখনো গুনাহ সংগঠিত হয়ে গেলে যত দ্রুত সম্ভব মহান আল্লাহর কাছে তওবা করা। এর একটি উত্তম পদ্ধতি হল উত্তম রূপে উজু করে দুই রাকাত নামাজ পড়ে তওবা করা। তওবা করার সময়সীমা 3 মুহূর্ত আসার আগ পর্যন্ত মহান আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন।
مناڵێکی ئیماندار و بۆ دایک و باوکمان. خوایە هەمان کەیتە مناڵێکی ساڵحان بینە مایەی شانازی بۆ دایک و باوکمان. خوایە ئەوانەی لە مەجلیسە دایک و باوکی وەفاتیان کردووە خوایە لێیان خۆش.
কিন্তু এরপর আর তওবা কবুল করা হয় না। নিম্নে সেই 3 মুহূর্তে তুলে ধরা হলো। 1 নম্বর হলো মৃত্যু আসার আগ পর্যন্ত, সূরা নিসা আয়াত সংখ্যা 18। 2 নম্বর হলো আযাব চলে আসার আগ পর্যন্ত, সূরা মুমিনুন আয়াত সংখ্যা 85। এবং সর্বশেষ 3 নম্বর, পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত, মুসলিম হাদিস নাম্বার 6754।
তওবার নামাজ পড়ার নিয়ম। তওবার নামাজের পদ্ধতি উপরে উল্লেখিত আবু বক্করের হাদিসে স্পষ্ট বর্ণিত আছে। প্রথমে উত্তম রূপে উজু করতে হবে, তারপর একাগ্রচিত্তে নফল নামাজের মতো দুই রাকাত নামাজ পড়বে। তওবার নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, তাই যে কোনো সূরা দিয়েই তওবার নামাজ পড়া যায়। এই নামাজের উজু ও নামাজের মাঝখানে কোনো দুনিয়াবি কাজ বা কথা না বলা উত্তম, কারণ হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এভাবে উজু করবে অতঃপর দুই রাকাত নামাজ আদায় করবে, এর মাঝখানে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী হাদিস নাম্বার 159। নামাজ শেষে আল্লাহর তাসবিহ পড়বে, আল্লাহর প্রশংসা করবে এবং ইস্তেগফার পড়ে মহান আল্লাহর কাছে দোয়া করবে। তওবার দোয়া। তওবার শ্রেষ্ঠ দোয়া হলো সাহেদুল ইস্তেগফার।